জানিয়ে শেষ করতেছি। আজকে অবশ্য আমি সারাদিন বাইরে একটু ব্যস্ত ছিলাম। একটা আমাদের কাজ, বেশ সুন্দর কাজ, তা হলো একটা স্কুল আমাদের চালু হলো। সেটা চালু হয়েছে আজকে, সেটা টিচার নিয়োগ হলো। এটা স্কুলটি হচ্ছে ইংলিশ মিডিয়ামে। ইংলিশ মিডিয়ামে হলে সেটা ব্যতিক্রম হলো এই, আমার মনে হচ্ছে এটাই বাংলাদেশে হয়তো প্রথম হতে পারে। তাহলে আকীদা বিশ্বাস এবং আমল আখলাক পুরাপুরি সালাফি আকীদা ও আমলের অনুযায়ী ইংলিশ মিডিয়াম এই প্রতিষ্ঠান চালু হলো, আলহামদুলিল্লাহ। সেখানে যারা পরিচালনা করবেন তারা আকীদা ও আমলে অবশ্যই সালাফি বা আহলে হাদীস হতে হবে। যারা শিক্ষকতা করবে তাদেরকে আকীদা ও আমলে অবশ্যই আহলে হাদীস বা সালাফি হতে হবে। যারা পড়ালেখা করবে তাদেরকেও আকীদা ও আমলে অবশ্যই সালাফি বা আহলে হাদীস হতে হবে। এমন একটি স্কুল, স্কুলটির নাম হলো লাইফ স্কুল। মানুষের জীবনটা যেন ইসলামের আলোকে গড়া যায়, সুন্দর জীবন করা যায়, এজন্যই সেই স্কুল। সেটা উত্তরায় অবশ্য, উত্তরা সেক্টর 13, রোড নাম্বার 15, হাউস নাম্বার 5। সেখানে আমি আপনাদেরকে এই সুসংবাদ জানাচ্ছি, যাদের পরিচয় রয়েছে, পরিচিত সেদিকে কেউ, তাদেরকে ওই সুসংবাদ দিতে পারেন। এখন থেকে ভর্তি শুরু হয়ে গেছে, যদিও ইংলিশ মিডিয়ামের ভর্তি ক্লাস শুরু হবে, শিক্ষাবর্ষ শুরু হবে জুন থেকে, কিন্তু ভর্তি শুরু হয়ে গেছে। সেখানে ইনশাআল্লাহ আমাদের আহলে হাদিস আকীদায় আমল ও আখলাক অনুযায়ী সুন্দর একটি পরিবেশ, সে ইসলামী ইংলিশ মিডিয়াম স্কুল সেটি চালু হলো। সেখানে আমাদের যে ভাইরা, বেশ কয়েকজন ইঞ্জিনিয়ার ভাই, যারা বেশ বড় বড় ইঞ্জিনিয়ার, তারা আমল ও আখলাকে দেখলে মনে হবে না যে এরা ইঞ্জিনিয়ার মানুষ, মনে হচ্ছে যে বড় বড় আলেম মানুষ। তাদের এই চিন্তা চেতনা, তারা সাথে আমাকেও সম্পৃক্ত করেছেন। আমার সম্পৃক্ততা কোনো অর্থনৈতিক বিষয় নয়, গোটা প্রতিষ্ঠানটাকে কিভাবে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে পরিচালনা করা যাবে এই দায়িত্বটা তারা আমাকে দিয়েছে, বা এই বিষয়ে পূর্ণ দায়িত্ব। আমি যদি কোনো টিচারকে সাপোর্ট করি যে এটা নেওয়া যাবে, তাহলে তারা নেবেন কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে। কোনো বিষয় যদি আমি বলি যে এই প্রজেক্ট বা এই প্রকল্প এইভাবে চালু করা যেতে পারে, অনুমোদন দিই, তারপর তারা করবেন। সেই আলোকেই শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রতিষ্ঠানকে আমাদের সন্তানদেরকে খাঁটি মুসলিম হিসাবে গড়ে তোলার জন্য প্রতিষ্ঠিত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। দ্বীনের আলোকে গড়ে তোলার জন্য যেন সেই প্রতিষ্ঠানকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন।